নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যের আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েরা চলে গেছে স্কুলে, ভাবলাম একটু ওয়াকিং করবো। ঝিরঝিরিয়ে বৃষ্টিটা নামলো, আর ইচ্ছা করলো না বৃষ্টির মধ্যে কাকে মানে কার হাঁটতে ইচ্ছা করে বলো, ওই জন্য ঘরে চলে আসলাম। আর এই যে কালকের জামা কাপড় ছিল খানিকটা, তার মধ্যে আবার আজকের জামা কাপড়ও ধুলাম। মানে মাঝে মাঝে মনে হয় আমার একটু জামা কাপড় ধোয়ার মনে হয় বাতিক আছে। আর সকালবেলা করছিলাম গাছের চর্চা, অনেক দিন হয়ে গেছে গাছের যে মানে টবের যে মাটির গোড়াগুলো সেগুলো না খুঁটে দিইনি, ওই জন্য একটা ছোট্ট একটা কাঠি নিয়ে মাটিগুলো বেশ খুঁড়ে দিলাম। মাঝে মাঝে কিন্তু মাটিগুলো খুঁড়ে দিতে হয়, নাহলে জল পাস হয় না, নাহলে ভেতর পর্যন্ত জল যাবে না আর গাছ নষ্ট হয়ে যাবে। মোটামুটি বারান্দার কাজ বাজ শেষ, তারপর ভাবলাম যে বারান্দাটা একটু ভালো করে ঝাড় পোছা করে নিই, কেন কি মাটি বুটি পড়েছে, ওই জন্য ভালো করে পরিষ্কার করে নিলে তাহলে আর বারান্দার নোংরাগুলোর ভেতরের দিকে যাবে না। কেন কি আমি যদি ঝাড়টা দিয়ে নিই তাহলে কি বারান্দাটা পরিষ্কার থাকবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। সেই সকালবেলার থেকে টুকটুক করে কিছু না কিছু করছি। যেহেতু আজকে আমি বাইরে আর হাঁটতে যাইনি, তাই ভাবছিলাম কি করব কি করব, একটা বড় কাজ করে ফেললাম, গাছগাছালির চর্চা। সত্যি অনেকটা কিন্তু সময় দিতে হয়, যতটা সোজা মনে হয় দেখলে ততটা কিন্তু সোজা না। তারপরে এই যে ঘর ঝাড় দেওয়া আমার শুরু হয়ে গেল। ভাবলাম যে বারান্দা শুধু ঝাড় দিয়ে কী হবে, তার সাথে সাথে পুরো ঘরটাই ঝাড় দিয়ে নিই, আমার কাজটা অলরেডি মানে মানে করা থাকবে। আর দেখো তারপরে ভাবছি যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিই, মানে একটার পর একটা লেগেই আছে, যে একটু দু মিনিট বসবো সেইটাও কিন্তু আমার ইচ্ছা হচ্ছে না। সকালবেলায় মেয়েদের তো টিফিন করে দিতে হয়েছে, কর্তামশাইকে টিফিন করে দিতে হয়েছে, সেই বাসি গ্যাসগুলো ছিল, বাসনগুলো বেসিনে আছে ওইগুলোও মাজবো। বাসি গ্যাসটাকে ভালো করে মুছে টুছে নিলাম, ধুয়ে নিলাম। এবার পড়ে গেলাম বাসনগুলো ধুতে। তা ভাবলাম বাসনপত্র ধুয়ে এখন আর রান্নাটা এখন আর করবো না, একেবারে ঘরটা পোছা করে মানে পোছা দিয়ে আমি চলে যাব সরাসরি স্নান করতে, তারপরে পুজো দিয়ে তারপরে করব রান্নার কাজ। এতটা কাজ যখন হয়ে গেল কেন বেকার বেকার আর আমি ওয়েট করব। ওই জন্য অর্ধেক বাসি কাজ তো আমার হয়েই গেল। বাসি কাজ অর্ধেক করা মানে কিন্তু অনেক বড় কাজ। আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট। তারপরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। পুজো দেওয়া হলো সব থেকে বড় কাজ। পুজো দেওয়া হয়ে গেলে মনে হয় আর যেন কাজ আমার নেই। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু আমি তোমাদের সাথে দুটো কমেন্টস শেয়ার করব। প্রথম কমেন্টসটি আমার ইউটিউবেরই কিন্তু সমস্ত বন্ধুবান্ধব, এক বোন, তার নাম হলো বর্মন। তার কিন্তু একটা নাম আছে, কিন্তু যেহেতু তার টাইটেলটা বর্মন ওই জন্য কিন্তু আমাকে বর্মন বোন বলেই ডাকি। ও বেশ ভালোই মজা পায়। তা বর্মন বোন লিখেছে, দিদিভাই তুমি এই কদিনের মধ্যে আমার অনেক প্রিয় মানুষ হয়ে উঠেছ। অনেক অনেক ধন্যবাদ বোন, তুমি যে এতটা ভালোবাসা আমাকে দিয়েছো। আর দ্বিতীয় কমেন্টসটা তো অবশ্যই পড়ব।
দ্বিতীয় কমেন্টসটি ভারী মজাদার, অনিশাস ব্লগ। বোনটি লিখেছে, দিদিভাই তুমি যে মারাঠি স্টাইলে রুটি করেছো অবশ্যই কিন্তু রুটিটা কিভাবে করো শেয়ার করো। অবশ্যই বোন, সত্যি আমি বিয়ের পরে না একদমই রুটি বেশ দশ বারো বছর ধরে বানাতেই পারতাম না। আমার কর্তামশাই মাঝে মাঝে বলে বলে তুমি কী রুটি বানাও, পাঁপড়ের মতন শক্ত থাকে, তুমি কিভাবে বানাও, একটু ভালো করে বানাও। আমার মেয়েরা অর্ধেক দিন টিফিন খেত না, বলতো মামা তুমি রুটি কী বানাও একদম বাজে। শুনে শুনে না কান আমার পচে গেল। তারপরে আমার এক বান্ধবী এখানেই অশ্বিনী বলে আমার পাশেই থাকে, তার কাছ থেকে আমি রুটিটা পুরো ভালোভাবে শিখেছি। সত্যি গো বন্ধুরা, আমরা ভাতের পরিবর্তে না রুটি খাই। অনেক অনেক দিন গেছে যে আমরা তিন বেলাও ভাত খাবো না, এমনও কিন্তু আমরা রুটি খেয়ে কাটাই, মানে এতটা সুন্দর লাগে মারাঠি রুটি। অবশ্যই বোন, আমি তুমি শিখতে চেয়েছো, আমি অবশ্যই ডিটেলস এই রুটি সম্পর্কে তোমাকে আমি বলবো। তাহলে আজকে দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করলাম, আরও অনেক কমেন্টস আছে, যারা যারা কমেন্টস করেছো সমস্ত সমস্ত বন্ধুদের আমার আর আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো কিছুটা কাজ করার পরে অনেক পিপাসা পেয়ে গেছে, কিন্তু ওই যে গুনগুনা জল নিয়ে চলে আসলাম খাটের উপরে বসে খেতে। বেশ ভালো লাগলো জলটা খেয়ে। জলটা খাওয়ার পরে ভাবছি বিছানাটা যখন বসলাম এটা একটু ভালো করে পরিষ্কার জরিষ্কার করে নিই। বাইরে ঝিপঝিপ করে কিন্তু বৃষ্টি হচ্ছে, আকাশটা দেখতে পাচ্ছ একদমই কিন্তু পরিষ্কার না। সকালবেলায় উঠে কাজবাজ করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। যদি কোনো সময় ধরো আলসামি করে আমি ভাবি যে না এখন আরেকটু শুয়ে নিই, তাহলে তো হয়েছে, তাহলে এক তো মাথা যন্ত্রণা করবে ঘুমের থেকে ওঠার পরে, তারপরে সমস্ত কাজের যে একটা রুটিন থাকে রুটিনটা পুরো বিগড়ে যাবে। কোনটা আগে করব কোনটা পরে করব কিছুই কিন্তু আমি ম্যানেজ করে উঠতে পারি না, মানে সেই দিনটা পুরো বেকারকার খাতায় চলে যায়। ওই জন্য আমি কোনো সময় না দেরি করে ওঠাটা পছন্দ করি না। আমি ভাবি যে সেই যখন সকালে উঠতে হবে, একা হাতে আমাকে দুনিয়া করতে হবে, তাহলে বেকার বেকার শুয়ে টাইম পাস করার মতন কোনো মানে হয় না। আর এই যে এবার আমি বসে পড়লাম একটা টোস্ট বিস্কুট আর কালো এক কাপ ভরা পুরো চা নিয়ে। কালকের কিছুটা ভাত আছে, ওই জন্য আজকে ভাবছি অল্প একটুই ভাত করব, ওই জন্য সেটাকে আর সিদ্ধ চাল দিলাম না, কুকারের মধ্যে একটু আতপ চাল দিয়ে নিলাম। যতটুকু চাল তার থেকে একটুখানি কম জল, এমনভাবেই আমাদের নিতে হয়, মানে এমনভাবেই আমি নিই। আর কুকারে দুটো সিটির জন্যই আমি বসিয়ে দেবো। ভালোই লাগে এখানকার কিন্তু আতপ চালগুলো খেতে কিন্তু মন্দ লাগে না। আর এই দেখো এখন আমি কি কাটতে বসবো, নিচ্ছি দুটো বাঁধাকপি আর অল্প একটু আলু, বেশি আলু লাগবে না, অর্ধেকটা আলু কালকে লেগেছিলো আর অর্ধেকটা আলু আজকে আমি বাঁধাকপিতে দেবো। দুই রকমের বাঁধাকপি বানাতে হবে, এক হলো মেয়েদের জন্য আর এক কর্তামশাইয়ের জন্য। মেয়েরা খাবে শুকনো শুকনো, সেই হিসেবে ছোটো ছোটো করে কাটবো। কর্তামশাই খাবে ফুলকপি আলু দিয়ে একটু ঝোল, সেই হিসেবে বড় বড় করে ফুলকপি কাটবো। মানে বুঝতে পেরেছো কত জ্বালা।
এই যে মেয়েদের জন্য কেটে নিয়েছি ফুলকপি ছোট্ট ছোট্ট করে, এটা কিন্তু খেতে দারুণ লাগে। একদম সিমে বসাবো আর সমস্ত রকমের মশলাপত্র দিয়ে বানাবো। আর তার সাথে বানাচ্ছি একটু ডাল। ডাল না করলে কিন্তু শুকনো বাঁধাকপিটা গলা দিয়ে নামবে না। জিরে ফোড়ন দিয়েছি আর তার সাথে দিয়েছি একটু রাঁধুনি ফোড়ন। ডালের মধ্যে কোনো সময় তোমরা জিরে আর রাঁধুনি একসাথে ফোড়ন দেবে, দারুণ লাগবে কিন্তু খেতে। আর আমি কিন্তু বেশিরভাগ সময় কাঁচা লঙ্কাই ইউজ করি, শুকনো লঙ্কাটা খুবই কম ইউজ করি। আর এই যে বাটির মধ্যে দেখছো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, ভাবলাম যে না এটাতে আর কাঁচা লঙ্কা দেবো না, একটু শুকনো লঙ্কার গুঁড়োই দিই। কেন কি কাঁচা লঙ্কা দিলে যদি মেয়েদের মুখে পড়ে তাহলে তো আর রক্ষে থাকবে না, হয়তো তারা খাবেই না। আর তার সাথে সাথে আমি দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। আমি যখনই ডিম ভাজি, মানে ডিমের অমলেট করি, আমি কিন্তু একটু কালো জিরে ফোড়ন দিই, আমার কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা কে কে ডিম ভাজার সময় একটু কালো জিরে ফোড়ন দাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর আমি না ডিমটা ভেজে মানে ঢেকে ঢেকে ভাজি, এতে কী হয় জানো তো বন্ধুরা, ডিমের যে একটা স্বাদ সেটা বেড়ে যায়। যদি আমার কথা বিশ্বাস না হয় তোমরা নিজেরা বাড়িতে করবে, এতে তো কোনো পয়সা খরচা হচ্ছে না। ডিম যখনই ভাজবে যে কোনো একটা কিছু দিয়ে ডিমের উপরটা, মানে সে কড়াই হোক আর ফ্রাইং প্যান হোক, একটু ঢেকে দিও, ডিমটাও আকৃতিতে বড় দেখাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এই চেয়ারগুলো দুই দিন আগে এর কভারগুলো খুলেছিলাম, দুই দিন আগেই কিন্তু কেচে দিয়েছিলাম, দুই দিন পরে কিন্তু শুকালো। যেহেতু বর্ষার সময় কোনো ব্যাপার না, শুকিয়ে গেছে যখন ফটাফট করে চেয়ারের কভারগুলো লাগিয়ে নিই, নাহলে চেয়ারগুলো না বেশি নোংরা নোংরা দেখায়, সেই তো আমাকেই সব কষ্ট করতে হবে। তাহলে যখন কভার আছে তাহলে কভারগুলো কেনই বা লাগাবো না, ওই জন্য ঝটপট করে কভারগুলো লাগিয়ে নিলাম। কভারগুলো কালারগুলো কেমন লাগছে এটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এটা আমি অনলাইন কিনেছিলাম, আমার কিন্তু কালারফুল জিনিস বেশ ভালো লাগে। সেই সকালে উঠেছি পৌনে পাঁচটায়, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। কোথা দিয়ে যে কোথায় সময় চলে যাচ্ছে নিজেও জানি না। টুকটুক করে ঘরের একটার পর একটা কাজ কিন্তু করে চলেছি। আমি কিন্তু বসে নেই, ভিডিও দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে যাও। আমার বেশ ভালো লাগে নিজেকে বিজি রাখতে, নিজের মাইন্ডটাকে ঠিকঠাকভাবে রাখতে। চুপচাপ থাকতে আমার একদমই কিন্তু ভালো লাগে না। ওই জন্য যতক্ষণ হোক আমি কিন্তু কাজবাজ করে যাই। আর আজ কী কী রান্না করলাম এক ঝলক দেখে নাও। এই দেখো কর্তামশাইয়ের জন্য ফুলকপির ঝোল, আর মেয়েদের জন্য শুকনো শুকনো ফুলকপি, আর তারপরে হলো আর একটা জিনিস, এই যে ডাল। ডালটা আমার জন্য, আমার ডাল না হলে না গলা দিয়ে খাওয়ার যায় না। আর তার সাথে এই যে ভেন্ডি ভাজা সকালে বানিয়ে দিয়েছিলাম, এই ভেন্ডি ভাজা আর এই কালো জিরে দিয়ে ডিম ভাজা, এই হলো আজকের মেনু। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।